তাহলে এখানে আমাদের কি কি দেওয়া ছিল দেখো, এত কেজি ভর দেওয়া ছিল, স্থির অবস্থা দেখো আদিবেগ ছিল হচ্ছে 0, আর এত সুষম ত্বরণে গেছিল 70 সেকেন্ডে পৌঁছাইছিল, কত দূরত্ব অতিক্রম করবে এস, তাহলে টি আর এস থেকে কয় number?
TRS
2 number. S equal to UT plus half AT square, সেখান থেকে সব ভ্যালু বসাই দিয়ে আমি দূরত্ব পেয়ে গেছিলাম। তাহলে
রনিকৃত কাজের সমান।
এখন ঘ নাম্বারটা করো। ঘ নাম্বার করার আগে আমাদের একটু তাকাও, আমি একটু কনসেপ্ট বোঝাই। এই যে আমরা একটা ব্লক ছিল, সেই ব্লকে কিছুক্ষণ আগে দেখলাম না একটা বালক বল প্রয়োগ করছিল, এফ ইকুয়াল টু ধরো 5 নিউটন, সেই বলের সূত্র তুমি কি জানো? F equal to M A জানো না?
হ্যাঁ।
তাহলে বস্তুটার ভর এর সাথে ত্বরণ গুণ করলে আমরা কি পাই? বল পাই। তাহলে বস্তুর ভরের সাথে ত্বরণ গুণ করলে যদি অনুভূমিক বরাবর হয়, এখন ভালো মতো নোট করতে পারো, নোট করার তো সময় দিচ্ছি, আগে একটু বুঝো যে যখন কোনো একটা ব্লক, এটা ধরো মাটি আছে, মাটির উপরে একটা ব্লক দিয়ে আমি ঠেলা শুরু করছি, তাহলে বল প্রয়োগ করছি না, সেই বলের ফর্মুলা কি? F equal to M A. তাহলে এটা কি ত্বরণ? ভূমি বরাবর ত্বরণ, বলটা এটা কি ভূমি বরাবর ত্বরণ, F equal to M A. তাহলে এক্ষেত্রে যদি কাজ বের করতে পারো, ডাব্লিউ ইকুয়াল টু আমি কি বলবো? W equal to F S, তাই না? তাহলে এফ এর জায়গায় আমি এম এ বসা দিতে পারি, কারণ এখানে অনুভূমিক ত্বরণ কাজ করছে।
এফ কে বাংলে এম এ বাংলা।
আর F equal to M A, এটা হচ্ছে অনুভূমিক বল যদি হয় তাহলে ভর গুণ করা, ভরের সাথে ত্বরণ গুণ করলে আমি বলটা পাই, যদি ভূমি বরাবর হয়। এখন একটা ব্লক যদি আমি ধরো নিচ থেকে উপর দিকে তুলতেছি, তাহলে সেক্ষেত্রে একটা বল প্রয়োগ করতে হচ্ছে না, তাহলে এই জায়গাটায় ত্বরণের জায়গায় কি আসবে? জি আসবে না, অভিকর্ষ ত্বরণ। এই উপর দিক বরাবর যখন বল তুলি তখন কি এ কাজ করে না জি কাজ করে?
জি।
জি না। তখন এই কাজটা যদি আমি নিচ থেকে উপর দিকে তুলে কাজ করি তখন এফ এখানে এর জায়গায় আসবে হচ্ছে জি, এই হচ্ছে পার্থক্য। তাহলে এক্ষেত্রে কাজ কতটুকু হবে? W equal to F S মানে কি এম জি এইচ, ওই যে বলটা কাজটা শক্তিতে রূপান্তর হয়েছে, একই জিনিস।
প্রথমে স্যার স্কুলে যাওয়ার কাজটা বের করতে হবে।
হ্যাঁ, তারপর ওই কাজের সমপরিমাণ দিয়ে ওই বস্তুটা ছাদে তুলতে হবে, কত উচ্চতায় উঠতে হবে, মানে তাই বলছে না।
জি স্যার।
তাহলে রনির কৃত কাজটাকে বের করো, রনির কৃত কাজের সমপরিমাণ কাজ। এই যে রনি যে স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে গেছে, মানে ভূমি বরাবর গেছে, 70 সেকেন্ডে স্কুলে পৌঁছাইছিল, তাহলে সে একটা কাজ করছিল, সে কাজের সূত্র কি?
40
W equal to F S, F এর জায়গায় এম এ বসা দিতে পারবো, বসাই দিয়ে দূরত্ব বসাই দিব, সে কতটুকু দূরত্ব গেছিল, এই যে গ নাম্বার বের করছিলাম মনে হয় না, এই যে কতটুকু দূরত্ব গেছিল সেটা গ নাম্বার বের করছিলাম।
এখানে মান 40, হ্যাঁ, 980। শেষ।
রনির কৃত কাজ, তাহলে রনি যে স্কুলে গেছিল, স্কুলের দূরত্ব বসে দিতে হবে, এখানে স্কুলের দূরত্ব বসে দিতে হবে, কারণ রনি কি করছে, স্কুলে গেছে, স্কুলের দূরত্ব কত তার জায়গা থেকে 980 মিটার, গ নাম্বার বের করছিলাম না। তাহলে এখানে এস এর ভ্যালু 980 বসবে, তাহলে এম এর ভ্যালু হচ্ছে 40 কেজি, আরে হোক না হোক, 0.4 ইন্টু এস এর ভ্যালু 980, তাহলে এই যে এটা হচ্ছে কার কাজ?
কাজ অনেক হয়েছে, 15,680।
রনির কাজ, এটা হচ্ছে রনির কাজ, রনির কাজ, রনির কাজ কত আসে?
এখন জল।
রনিকৃত কাজের সমান কাজ করলে জন
15,680, 15,680 এত জুল। তাহলে এই রনির কাজ দিয়ে, এই রনির কাজ দিয়ে
জন যদি করতে হবে।
রনির কাজ দিয়ে জনি 10 কেজি ভরের বস্তু নিয়ে, বুঝছো, এখানে রনির বড় ভাই জনি, জনির ভর কিন্তু 50 কেজি, আবার ভর নিচে 10 কেজি নিয়ে সে ছাদে উঠতে পারবে কিনা, ছাদের উচ্চতা হচ্ছে 20 মিটার, তার মানে সে 20 মিটার ছাদে উচ্চতায় উঠতে পারবে কিনা এই কৃত কাজ দিয়ে। তাহলে এই কৃত কাজে কতটুকু হাইটে ওঠা সম্ভব সেটা বের করবো আমরা, দেখবো যে 20 মিটার হয় কিনা। যদি 20 মিটারের কম হয়, হ্যাঁ ডাব্লিউ সমান MGH,
ডাব্লিউ সমান সমান এমজিএইচ। work করলে 15,980 ইকুয়াল এম হইল কত?
এই তো ঢুকতেছে মাথায়।
এম ধরি 50, 50 ইন্টু 9.8 ইন্টু এইচ সমান সমান,
তা
এখানে 10 কেজি বলে না,
এখানে জনি 10 কেজি ভর মাথায় নিছে, নিয়ে ছাদে উঠছে, বুঝছো?
25 কেজি কিসের?
50 কেজি হচ্ছে জনির ভর, জনির ভর 50 কেজি, 10 কেজি ভর মাথায় নিছে,
তাহলে এখানে এম এর জায়গায় কি ধরি?
নিজের বল নিতে বাবা,
এটা কার বল দিব? 60 কেজি।
60 কেজি হবে,
60 কেজি তো।
কারণ দুইজনের ভর বাড়ে গেছে, আগের ভরের থেকে নিজের ভরের সাথে আরো 10 কেজি ভর যোগ হয়ে গেছে, 60 কেজি। তাহলে জনির অতিক্রান্ত দূরত্ব বের করবো, অর্থাৎ এই কৃতকাজে জনি কতটুকু উপরে উঠতে পারবে। তাহলে জনির ক্ষেত্রে ডাব্লু সমান MGH, জনির কৃতকাজ কত 15680, জনির ভর কত হবে 50 আর 10 60, কারণ সে বোঝা নিছিল 9.8 ইন্টু এইচ, এখান থেকে এইচ বের হয়ে আসবে, দেখো কত আসে 26.66।
26.66।
তাহলে উঠতে পারবে?
হ্যাঁ, কত আছে?
না স্যার, উঠতে পারবো স্যার।
অবশ্যই উঠতে পারবে, কারণ তার শক্তি দিয়ে 20 মিটারের উপরে আরো অনেক কিছু দূর উঠতে পারবে, তো অবশ্যই ছাদে উঠতে পারবে।
হাইট ও বুঝছি।
25 তো দিবে না।
হ্যাঁ দেখছে দেখছে, দেখি আমাদের অ্যান্সার তো করলাম, অ্যান্সার মিলছে কিনা?
কই স্যার, কই মনে নাই।
হ্যাঁ মিলছে, 26.67।
কালকে দিনটা স্যার নষ্ট করলেন লাস্টটা।
কই বের করতে হয়েছে?